ওই কিরে, ওই কিরে।
ওই কিরে!
ভাই, ব্যবসা কিভাবে করতে হয় এর কাছ থেকে শিখে নিন। এই ভিডিওতে একজন তরমুজ বিক্রেতা তার পণ্যের গুণমান নিয়ে এতটাই আত্মবিশ্বাসী যে তিনি জোর গলা দিয়ে বলেন, আমি লাল তরমুজ ছাড়া বিক্রি করি না। অর্থাৎ তার কাছে যে তরমুজ পাওয়া যাবে তা অবশ্যই লাল ও মিষ্টিই হবে। এখানে তিনি ক্রেতাকে এই নিশ্চয়তা দিয়েছেন যে তার থেকে কেউ প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই। এরপর তিনি আরও বলেন, আমি 100% শিওর। এখানে তার আত্মবিশ্বাস আরও প্রকট হয়ে ওঠে। তিনি বোঝাতে চান তার তরমুজ সম্পর্কে তিনি সম্পূর্ণ নিশ্চিত, এটি লাল এবং ভালো মানের হবেই। তার কণ্ঠস্বরের দৃঢ়তা ও আত্মবিশ্বাস স্পষ্ট, যা ক্রেতার মনে বিশ্বাস স্থাপন করতে সাহায্য করে। তারপর তিনি তরমুজ কাটেন এবং দেখা যায় তরমুজটি একেবারে লাল। এখন রীতিমতো প্রতিদিন তার এক এক আলাদা আলাদা ভিডিও দেখা যাচ্ছে, যেখানে সে বারবার একটা একটা করে তরমুজ কাটছে আর একটা একটা করে লাল টকটকে তরমুজ বের হচ্ছে। এটি যেন তার কথার প্রমাণ হয়ে ওঠে। তিনি দাবি করছেন তা সত্যি ঘটছে,
গ্যারান্টি ছাড়া মাল বেচছি না। আমার নাম ওই মধু।
যা তার বিক্রয় কৌশলকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। আর এ বিষয়টা খুব কাজেও লেগে গিয়েছে, কারণ তার এইসব ভিডিও দেখে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন তার কাছে তরমুজ কিনতে আসে। কারণ বর্তমানে তরমুজ কিন্তু সত্যিই একটা প্রতারিত হওয়ার বিশাল বড় একটা জায়গা। প্রথমত কেজি দরে বিক্রি করা হয়, তারপর বিষয়টা ভালো হবে কিনা এটারও কোনো নিশ্চয়তা থাকে না। কিন্তু সেখানে তিনি এমনভাবে তার মার্কেটিং করছে যে মানুষ তাকে বিশ্বাস না করে যেতেই পারবে না।
এই মালটা কাটবো, যদি লাল না হয় আপনাকে নেওয়া লাগবো না।
পাশাপাশি তিনি এক এক সময় এক এক কথাবার্তা বলে এক এক অঙ্গভঙ্গি দেয়, যেই অঙ্গভঙ্গি দেখে মানুষ হাসে এবং তার তরমুজ কিনে নিয়ে যায়। বিষয়টা সত্যি অসাধারণ। আসলেও তার বিক্রির প্রক্রিয়াটা মানুষের কাছে মজাদার করে তুলেছে। তা ভিডিওতে তরমুজ বিক্রেতার ভাষার ভঙ্গি, নাটকীয় উপস্থাপনা এবং আত্মবিশ্বাস তাকে সাধারণ বিক্রেতাদের থেকে আলাদা করে তোলে। তার লক্ষ্য শুধু তরমুজ বিক্রি করা নয়, বরং এমন একটা পরিবেশ তৈরি করা যা ক্রেতাদের আনন্দ দেয় এবং তাকে তার প্রতি আকৃষ্ট করে। এই ধরনের উপস্থাপনা লোকের মনে দাগ কাটে এবং সহজে ভাইরাল হয়ে যায়। আর মূলত সোশ্যাল মিডিয়ার কারণেই তার নাম ডাক আজ এত বেশি। তাই বিষয়টা সম্পর্কে আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।